না, এটি কোনো অজপাড়া গায়ের চিত্র নয়, এটি বরিশাল নগরীর একটি গুরুত্বপূর্ণ সড়কের চিত্র, যেটি পোর্ট রোড থেকে লঞ্চঘাট পর্যন্ত বিস্তৃত।
অফিসের সামনে দেন একটু ভালো মতন বিয়ে রোড করে দেবেন, আর কি দরকার? কি আর কিছু দরকার?
অফিসের দরকার নাই
না, অফিস তো চলতেই আছে, অফিস ভালো আছে, অফিস থাকলে ভালো কাজ করে।
আচ্ছা আচ্ছা,
চলাচলের জন্য খুবই অসুবিধা। আর আপনার বর্ষা হইলে তো কেউ চলাচলই করতে পারে না, রাস্তার খুব বেহাল দশা।
ধন্যবাদ ভাই। বরিশাল উপজেলা ভূমি অফিস এটি। এই ভূমি অফিসের ঠিক সামনের সড়কটিরই বেহাল দশা। বরিশাল নগরীর নয় নং ওয়ার্ডের এই সড়কটি এতটাই গুরুত্বপূর্ণ যে এখানে প্রতিদিন প্রায় লাখো মানুষের চলাচল। কেননা এই সড়ককে ঘিরে রয়েছে বাজার, মার্কেট সহ আরও অনেক কিছু। রাস্তার এই অবস্থা কতদিন ধরে?
এই তো তিন চার বছর ধরে।
তিন চার বছর ধরে। আপনি তো এই রাস্তায় গাড়ি চালাচ্ছেন, কি সমস্যা হচ্ছে আপনার?
আমাদের তো এই রাস্তা ভাঙ্গার জন্য মানে সমস্যা হচ্ছে, গাড়ির অনেকই সমস্যা হচ্ছে।
করা হয়েছে অনেক দাদা ভাই, অনেক করা হয়েছে অভিযোগ, অভিযোগ অনেক সাংবাদিকরা ভিডিও করে নেওয়া হয়েছে, কোনো কাজ হয় না। এই যে রাবিশগুলো ফালানো হয়েছে, এই জায়গায় জনগণরা মিললে রাবিশ ফালাইছে, কোনো কাজ হয় না। ডেলি দুই চারটে অটো ওইরকম পাল্টে গিয়ে পরে সাধারণ লোক দুর্ভোগ সৃষ্টি হয়।
এটা কত নম্বর ওয়ার্ড?
এটা নয় নম্বর ওয়ার্ড, নয় নম্বর ওয়ার্ড।
বরিশালের নয় নং ওয়ার্ডের এই সড়কটির উপর দাঁড়িয়ে আছে অন্যতম গুরুত্বপূর্ণ মৎস্য বাজারটিও, যেখান থেকে প্রতিদিন শত শত ভারী যানবাহনের চলাচল। তবে জানা গেল এই সড়কটি বরিশাল সিটি কর্পোরেশনের অধীনে নয়।
এটা আইডব্লিউ হলো তিন রাস্তার মোড় পর্যন্ত হলো আইডব্লিউ, এটা সিটি কর্পোরেশনের দায়িত্ব না,
বিআইডব্লিউটিএ এর। আচ্ছা আচ্ছা।
এই ভাঙ্গা এরমেরই গাড়ি গুড়ি অ্যাক্সিডেন্ট হয়, অনেক মানুষ আহত হয়।
এটা হলো বিআইডব্লিউটির রাস্তা, একদম এই লঞ্চঘাট হইতে পোর্ট ব্রিজ পর্যন্ত। এর জন্য এই রাস্তাটা দীর্ঘদিন যাবত এরকম সংস্কার কাজ চলতে আছে না, বন্ধ থাকতে আছে কাজ। আর যদি সিটি কর্পোরেশনে যদি থাকতো, সিটির রাস্তা যেরকমের আছে ওই রকমের হইতো। কারণ তো সিটির রাস্তা না দেখেই এই যে রাস্তাটার কাজ করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হয়, বিশেষ করে দোকানপাট যারা করে তাদের এই গাড়ি ঘোড়া সমস্যা, চলতে পারে না।
চলাচলের গাড়ি ঘোড়া গাড়ি ঘোড়া চলতে পারে না, অটো সারিয়া চলতে পারে না।
ওনার নেন, ওনার নেন। বলেন।
সে এ নিয়ে আপনারা কি কখনো অভিযোগ বা এই জাতীয় কিছু করেছেন?
না না না, এটা তো আমরা কোনো সময়।
আপনারা অভিযোগ করেননি?
এগুলো আমরা জানি না যে এটা কারা করে, কি করে না করে, কিভাবে চলে।
আচ্ছা আচ্ছা। এখানের যে সড়কটা দেখলাম যে আপনার ওই পোর্ট রোড বাজার থেকে শুরু করে বালুর মাঠ পর্যন্ত, টেম্পু স্ট্যান্ড পর্যন্ত সড়কটার খুবই বেহাল অবস্থা এবং অনেকেই বলছেন এই সড়কটা বিআইডব্লিউটিএ এর।
আপনারা জানেন যে এই সড়কটা বিআইডব্লিউটিএ, এটা জিনিসটা একদম সঠিক। তবে এই রোডের যে কাজটা সেটা আমাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সিভিল করে থাকে। আমি জেনেছি যে ইতিমধ্যে ওনারা একটা এস্টিমেট করে ঢাকায় প্রেরণ করেছে। বাকি তথ্যটা আপনার এক্সেন সিভিলের মহোদয়ের কাছে আপনারা জানতে পারবেন।
অজ্ঞতাবশত অনেকেই বরিশাল সিটি কর্পোরেশনকে দোষারোপ করলেও এই সড়কটি আসলে বরিশাল সিটি কর্পোরেশনের নয়, আর বিআইডব্লিউটিএ এর প্রতিটি কাজেই রয়েছে ঢিলেমির পরিচয়। আরিফ আহমেদ, বরিশাল।